কি অবস্থা দেখো, ছি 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 ছি, সবাই বল। হ্যালো বন্ধুরা, শুভ সরস্বতী পুজো। তো আজকে হচ্ছে রোববার। তো দেখো আমরা ঘুরতে বেরিয়েছি। তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। আমি এই ফার্স্ট টাইম, আগে কখনো দেখিনি, মানে দেখেছি ভিডিওর মাধ্যমে দেখেছি, তো আমি সরাসরি সামনে ওপেন এভাবে দেখিনি কখনো। তো তোমরা দেখে হালকা পাতলা কিছু বুঝতে পারছো যদিও, এই দেখো তোমরা কি বুঝতে পারছো? তোমাদের দেখানোর জন্য দেখো আমি এসেছি আজকে। কি দারুণ জায়গা, দেখো তোমাদেরকে দেখাই। দেখো কীভাবে দেখো, এরকম ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ইয়া বড়, এটা কি কি ঠাকুরের মূর্তি আমি নিজেও জানি না। দেখো পুরো মাঠ জোড়া। এই যে সেই কামালপুর, যে সব থেকে ওয়ার্ল্ডের বড় দুর্গাপুজো হচ্ছিল, তো সেইখানে চলে এসেছি আজকে। তো এখানে শুনেছিলাম যে ভিডিওর মাধ্যমে, তো আমাদের এখানে সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে অনেক বড়, সেই ভিডিও দেখে আমি আজকে এসেছি। এসে দেখি কি হয়, তো তার জন্য আসলাম। দেখো পুরো মাঠ জুড়ে, দেখো এত মাঠ জুড়ে সব টুকরো টুকরো পড়ে আছে। এগুলো সব মা দুর্গার সেই মূর্তি বানানোর জন্য এগুলো তৈরি করেছে। এই যে সব গ্রামবাসীরা এখান দিয়ে মাঠে কাজ করছে, দেখো পুরো মাঠ জোড়া, সব এখানে সেখানে ছড়ানো ছেড়ানো পড়ে আছে। দেখে কেমন একটা লাগছে। এখানে যদি পুজোটা হতো কত ভালো হতো। যাই হোক, ভেবেছি দুর্গাপুজো হয়নি, যে এখন সরস্বতী পুজো হচ্ছে, সেটা শুনে আমরা এসেছি। তো এসে তো দেখি এই অবস্থা। দাঁড়াও দেখো কি সুন্দর, এই দেখো এটা হচ্ছে সিংহর মূর্তি, কত বড়, বাপরে বাপ। হাতটা দেখো, জাস্ট হাত, আঙুলগুলো দেখেছো যে আঙুল, ইয়া বাবা। এখানে রড রড দিয়ে তৈরি হচ্ছিল।
আমরা
দেখো আমাদের সঙ্গে কারা কারা এসেছিল, এই যে আমার ভাই আর দুজন।
এই ইউটিউবার
হ্যাঁ কিছু বলো তো।
ভিউ কামানোর জন্য।
এই যে খালি খালি আমরা আসলাম,
খালি খালি আসলে তুমি আসলে তুমি দেখে গেলে এই জায়গাটা।
আমরা কি উদ্দেশ্যে আসলাম? আসলাম হচ্ছে গিয়ে তো সরস্বতী পুজো হচ্ছে এখানে, সেই বড় এটাও বিশ্বের বড় সরস্বতী পুজো হচ্ছিল। তো দেখো এখানে কোনো সরস্বতী পুজো হচ্ছে না। আমরা ভিডিও দেখে এসেছিলাম যে সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে, কিন্তু এখানে এসে দেখি কোথাও ঠাকুর তো নেই।
এদিকে দেখো,
হিমা এটা কি কিসের মূর্তি? দেখো এটা কিসের মূর্তি ছিল?
আরে দুর্গার স্ট্রাকচারটা নিয়েছি এখান থেকে। বাবা গো, একটা অস্ত্র এত বড়, আর আমাদের ওখানে দুর্গাই এত বড়।
হ্যাঁ দেখেছো, দেখো। হ্যাঁ কি বলছিস? আর আমার ভাই দেখো কি নিয়ে
নিয়ে যাবে এটা।
না না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, বাইক করে নিয়ে যাবো, করে তোরা করে গেছি।
যাবে এগুলো, নিয়ে যাবি বাইকে। এই যে এগুলো কি ঠাকুর? কি বাবা এগুলো কি? দেখি এগুলো কি ঠাকুর?
শিব আছে, নারায়ণ আছে, কৃষ্ণ আছে,
শিব ঠাকুর, এই গণেশ ঠাকুর।
হ্যাঁ গণেশ আছে, রাধা কৃষ্ণ আছে, এই যে সরস্বতী ঠাকুর আছে এখানে।
হ্যাঁ রে এটা কি ঠাকুরের মূর্তি? কোনটা?
ওই দেখো ছোট ছোট সরস্বতী।
এখানে কিছু একটা কাজ হচ্ছিল বোধহয়।
আরে এখান থেকে ঠাকুরটা বানিয়ে নিয়ে চলে গেছে।
ওহো এই দেখো,
সবাই বলেছে পুজোটা এখানেই হচ্ছে।
এটা কি ঠাকুর? এটা কিসের মূর্তি?
হ্যাঁ, লাইট উঠ লাগানো।
এখানে কিছু হয়েছে বোধহয়, দেখো রং টং করেছে।
এই সরস্বতী ঠাকুরটা তৈরি করেছে, তো তৈরি করে এখান থেকে নিয়ে গেছে, অন্য জায়গায় পুজো হচ্ছে। তো আমি যে ভিডিওটা দেখেছিলাম, আমি একটা না দুটো তিনটে ভিডিও দেখেছিলাম, যে বলেছিল যে এইখান থেকেই ঠাকুরটা যাচ্ছে, মানে এখানেই ঠাকুরটা তৈরি হচ্ছে, এখানেই পুজো হচ্ছে, সব থেকে বড় সরস্বতী পুজো।
আমি বলছি ওই বছরের প্যান্ডেল ঠাকুর জিনিসটা কথা।
তো সেটা শুনে আমি এসছি যে যাই হোক দুর্গাপুজো তো দেখতে পারিনি,
ওই এই যে একটা ঠাকুর ঠাকুর তৈরি হচ্ছে, এগুলো হচ্ছে ইয়ে ঠাকুরের
দুর্গাপুজো দেখতে পারিনি, তো দুর্গাপুজো হয়নি, আর তখন আসাও সম্ভব হয়নি। তো যাই হোক আমি ভাবলাম যে যাই হোক দুর্গাপুজো আসতে পারিনি, তো সরস্বতী পুজো দেখবো। ও বাবা, এসে একজনের কাছে জিজ্ঞাসা করছি এরকম পরিস্থিতি এখানে না পুজো হচ্ছে? তো একজন ভদ্রমহিলাকে জিজ্ঞাসা করা হয়েছে, উনি বললো কি যে না এখানে তো কোনো পুজো হচ্ছে না। ওই দেখো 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 আমার ভাইয়ের কাজ দেখো, এগুলো কি বলতো?
আঙ্গুল
হ্যাঁ একটা আঙুল দেখ, তোর কোমর পর্যন্ত, তোর কোমর পর্যন্ত দেখ।
আমি ওইটা নিয়ে ফটো নিচ্ছি ওর জন্য।
দেখো একটা আঙুল কত বড়, ঠিক আছে?
বড় না মোটা, ও মোটা, হ্যাঁ হয়েছে ঠিক আছে।
তো চলো দেখি, আমি এসছি যখন একটু ঘুরে দেখেই যাই আর কি, আর তোমরাও দেখো। সব টুকরো টুকরো, কিগুলো কি দিয়ে তৈরি, কি রে ভাই এগুলো কিসের তৈরি রে?
ফাইবার।
ফাইবার। আচ্ছা দেখো আমার ভাই সেলফি তুলছে। এইটা এমন ভাবে ই হয়ে গেছে না, নষ্ট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ তুমি যাও, তুমি ভেঙে চুরে পড়ে যাবে।
ও মা গো আটকে গেছি।
দেখি
ইঁদুরে মাটি তুলে দিয়েছে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। সর না, এটা নিচে ইঁদুরে মাটি তুলে দিয়েছে, এটা হাতের কিছু একটা অংশ হবে, এর নিচেতে পুরো ইঁদুরে মাটি। আর একজন দেখো দাঁড়িয়ে আছে বলদের মতন। কিছু
কি হবে, এসে তো বলদই সেজে গেলাম এসে।
তাহলে বলো ভিডিওতে ভুল ভুয়ো খবর না দিয়ে ভালো সঠিক খবর দিতে পারে পাবলিক, তাহলে এরকম হয়রানি হয় না। এটা কি ঠাকুরের মূর্তি ছিল?
তাই ওটা সাজ ছিল, ওটা দুর্গা ঠাকুরের সাজ ছিল ওটা।
আর এটা মানে
ওখান থেকে বানিয়ে নিয়ে তুমি বুঝবে না, ওখান থেকে এগুলোতে বানাতো, বানিয়ে নিয়ে ওখানে
এই দেখো ওখানে মাটি দিয়ে প্রথমে বানিয়েছে,
এটা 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 কিছু একটা দেখো, এটা কিছু একটা ইসে মূর্তি।
আরে এটা মাটি দিয়ে প্রথম বানিয়েছিল, বানিয়ে এটা সাজ।
এদিকে তাকা, ওই যে ওর মতন, ওইটার মতন,
ও মানে ওইটা এটা মানে মাটি দিয়ে তৈরি করে এটার উপরে কাঠামো তৈরি করে তার উপরে ওইটা করেছে, তাই তো?
ওই ওই হ্যাঁ,
হুম হুম।
আচ্ছা দেখো পুরো মাঠটা জুড়ে, তারপরে আশেপাশের মাঠগুলোতে এখন সবজি চাষ করে দিয়েছে, শশার জমি।
না হলে এটাও ছিল।
দেখো আমি এই দেখো সব টুকরো টুকরো, কোথাও সরস্বতী ঠাকুর নেই।
কতগুলো টাকা নষ্ট হয়েছে।
কেন মিথ্যা কথাটা যে বললো এরা আমি বুঝ। এই যে প্যান্ডেলটা, এইগুলো খুলবে না, না এগুলো এসে এসে মানুষ দেখছে, দেখে দেখে চলে যাচ্ছে। চলো আমিও দেখি আর কি করবো। এই দেখো এটা ছিল দুর্গা ঠাকুরের, কি বলে এটাকে, এই দেখো, দেখো এদিকে এখন সব চাষ করে ফেলছে, কি করবে
কি ছিল বাবা?
দেখো সব। এরকম ফলস খবর কেউ দিও না, দুঃখের বিষয়, এত কষ্ট লাগে, বড় আশা করে এসেছিলাম, কিন্তু আশা তো নিরাশা হয়ে গেল।
চলো এবার কি করবো, বাড়ি যাওয়া যাক, এত কষ্ট করে আসলাম। যাই হোক কি আর করবো, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। মিথ্যে কটা খবর শুনে চলে এসেছি এইখানে। তো সবাই আজকে ঘুরতে যাচ্ছে, আর আমি কোনোদিনও সরস্বতী পুজো ঘুরতে পারিনি, অন্তত বিয়ের পরে তো একদমই না। আজকে ফার্স্ট টাইম যে অনেক বড় একটা পুজো হচ্ছে, যেহেতু দুর্গা পুজো আমাদের বাড়ির থেকে বেরোনো সম্ভব হয় না, তার জন্যই বেরোনো হয় না। চল বাবা চল। এই দেখো এটা হচ্ছে অসুরের বডি, মা দুর্গার অসুরের বডিটা, টেক্সচারটা পড়ে আছে। কতটা বড় তোমরা বুঝতে পারছো। হাতটা দেখেছো? দেখো হাতটা পুরো ফলস, আমাদেরকে মিথ্যে কথা বলে নিয়ে আসলো।
একটা জিনিস দেবো না।
বল। এই দেখো এখানে শশার জমি, মানে শশা লাগিয়ে দিয়েছে, আগে হতো এটা।
আমার পুরো কোমরের সমান।
হ্যাঁ চল ভাই।
চলো।
কে ফোন করছিল রে?
ও বন্ধু দেখাচ্ছিল।
ও মা দুর্গাকে দেখাচ্ছিলি?
ওই হাতের ভিতরে আসতেছে না আঙ্গুল।
দেখো সবাই আসছে একে একে আমার মতনই সব। এখানকার হয়তো সাধারণ বাচ্চা, লোকাল বাচ্চা এরা। তো দেখো এই দেখো, এই যে কোনো একটা ঠাকুরের বডি এটা। তোদের বাড়ি কোথায়? এখানে রে?
ঢাকুরিয়া।
ঢাকুরিয়ার থেকে এসছিস? তাই দেখো এরাও আমার মতন হয়তো ঠাকুর দেখতে এসছে, এসে আর কিছু দেখতে পায়নি। তো চলো আর কি করব, এখন টাটা বাই বাই হয়ে যাই। তোমরা সবাই ভালো থেকো। এবার মনের দুঃখে বনে চলে যাই, সেরকম একটা দশা। ওই দেখো, দেখতে পাচ্ছ? আর কি দেখাবো? দেখো মূর্তিটা দেখো, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা বাই। আজকের দিনটা সবাই অনেক আনন্দে কাটাও। কালকেও সরস্বতী পূজা আছে, সবাই ঘুরো, আনন্দ করো। Tata bye. তো দেখো আমরা যাওয়ার পথে দেখি, তোর গানটা বন্ধ কর। যাওয়ার পথে দেখি এরাও এসছে, এরাও এসে অবাক, এইগুলো কি করতে নিয়ে এসছো আমাদেরকে, এটা বলে দাঁড়িয়ে আছে। এই দেখো শুনতে পাচ্ছ? ওরাও বলছে কি করতে নিয়ে এসছো, ওরাও দেখেছে সরস্বতী পুজো হচ্ছে।
ওইটুকু।
না না, হ্যাঁ আমি এমন ভাবেই করছি। ভালো করে তাকা।
হুম হুম।
দেখো ওরা বোকা হয়ে গেছে।
1 2 3 4, 4 4টা বোকা একটা মানুষ।
তো যাই হোক কি আর করবো, চল
এদিক দিয়ে না, এদিক দিয়ে রোদ্দুর আসতেছে, এদিক দিয়ে না। হ্যাঁ
এদিক দিয়ে।
হুম হুম।
দেখো এখান থেকে কত ভালো দেখাচ্ছে। এরাও যাচ্ছে বোকা হতে আমাদের মতন।
ঝাড়ু ঝাড়ু।
আমাদের মতন আমরা চারজন বোকা হয়ে গেছি, এরা চারজন যাচ্ছে বোকা হতে। যে যাই হোক ওরা একটু বোকা হয়ে আসুক, আমরা ততক্ষণ বাড়ি চলে যাই। এই দেখো আমরা সব বোকা, এই যে বোকাগুলো দাঁড়িয়েছি। ভাই লুকাচ্ছিস কেন, তুই বুদ্ধিমান।
চলো চলো চলো।
চলো টাটা বাই। দেখলে শুধু আমরা একা বলিনি, আমাদের মতন যারা এসেছে তাদেরকেও তোমাদের দেখালাম যে দেখো সবাই ইউটিউবে ফলস ভিডিও দেখে আজকে এই দশা।
সব ইউটিউবে ভিডিও দেখে এসছে।
Tata bye.